সরল মানুষ কখনো ঠকে না, তাদের হিসাবগুলো জমিয়ে রাখে। চালাক মানুষ কখনো জিতে না, অভিশপ্ত ঋণ নিয়ে ঝুলে থাকে। পড়ে গেলে উঠতে শেখো, কারণ তুমি টাকা নও যে তোমাকে কেউ উঠাবে। সমালোচনা করতে হয় সামনে আর প্রশংসা করতে হয় পেছনে, অথচ আমরা আজ এই পুরোটাই উল্টো করছি। অযথা আপন ভেবে কারোর উপর অধিকার দেখানো ঠিক নয়, তাতে আত্মসম্মানে আঘাত পায়। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বেশি প্রয়োজন বিশ্বস্ততা। যেই পথে কাঁটা বেশি থাকে, সাহস নিয়ে পার হতে পারলে আনন্দটাও বেশি হয়। প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে ভালো কিছু আছে। কারোর জন্য নিজেকে ঘৃণা করবেন না, নিজের জন্য হলেও নিজেকে ভালোবাসুন। চাইলেই কি মনের মতো মনকে সবাই পায়? জীবন খাতায় অনেক কিছুই শূন্য রয়ে যায়। ভাগ্য কখনো খারাপ হয় না, যার যার কর্মের ওপর নির্ভর করে তার ভাগ্য। মন ভাঙা মানুষের লক্ষণ একটাই, এরা একটু বেশি হাসে। অভাবে কখনো স্বভাব নষ্ট হয় না, জন্ম থেকেই যার স্বভাব নষ্ট তার আবার কিসের অভাব। কিছু মন খারাপের কোনো কারণ হয় না, কিছু কান্নার কোনো শব্দও হয় না। যদি মন থেকে কারো ভালোবাসা পেতে চাও, তবে আগে নিজের চরিত্রটা ঠিক করে নাও। আমরা খুব কাছাকাছি গিয়ে বুঝতে পারি মানুষ আসলে দূর থেকেই সুন্দর। কারো প্রতি ভালোবাসা যখন অনেক গভীর হয়ে যায়, তখন ভালোবাসার চেয়ে সেখানে কষ্ট বেশি থাকে। গাছের কাঁটা থেকে মাছের কাঁটা মারাত্মক, তেমনি বাইরের মানুষের থেকে আপন মানুষ ভয়ঙ্কর। দিন শেষে হাসি মুখে এটাই বলি, আমাকে ভালো রাখার জন্য আমি নিজেই যথেষ্ট। ভালোবাসার মানুষটা যদি বিশ্বস্ত হয়, তাহলে দূর থেকেও ভালোবাসা যায়। মানুষের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটি দুঃখের, অপরটি ছলনার। ভালো বন্ধু মানেই ভালো মানুষ নয়, অনেক সময় ভুলবশত বেইমানদের সাথেও ভালো বন্ধুত্ব হয়। ভালোবাসাকে বোঝার আগে কষ্টকে ধারণ করার মতো শক্তিশালী প্রাচীর গড়ে তোলো। শখের নারী ততক্ষণই পাশে থাকবে যতক্ষণ আপনার পকেটে ভর্তি টাকা থাকবে। সময় হলো সেই বিদ্যালয় যেখানে আমরা শিখি, সময় হলো সেই আগুন যেখানে আমরা জ্বলি।
যার মা আছে সে কখনো গরিব নয়, আর যার মা নেই সে কখনো ধনী নয়। মানুষ অহংকারগুলো তার সাথেই দেখায় যে তাকে খুব ভালোবাসে। স্বার্থপর ব্যক্তিরা অন্যকে ভালোবাসতে অক্ষম, তবে তারা নিজেরাও নিজেদের ভালোবাসতে সক্ষম নয়। মানুষের বাচ্চা জন্মের পর কান্না করে, অন্য প্রাণীর বাচ্চা লাফালাফি করে। সফলতা পাওয়ার পর লাফালাফি নয়, বিনয়ী হও, কারণ তুমি মানুষ। একটু আড়াল হলেই বোঝা যায় নিজের অস্তিত্ব অন্যের কাছে কতটা মূল্যহীন। মানুষের সাথে এমনভাবে চলা উচিত যেন তারা কেউ জানতে না পারে আপনি কি ধনী নাকি গরিব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে দেবেন।